একদিন গোলকধামে রাধারানী প্রথমে নিজে মাখন খান, তারপর নিজের খাওয়া সেই ঝুটো মাখন শ্রীকৃষ্ণকে খাইয়ে দেন। এটা দেখে ভক্ত শ্রীধাম খুব রেগে যান এবং বলেন, আপনি আমাদের প্রভুকে ঝুটো মাখন খাইয়ে দিচ্ছেন, যেটাকে আমরা প্রসাদ বলে গ্রহণ করি। তখন রাধারানী হাসি মুখে বলেন, আমি মাখন স্বাদ করে দেখেছি যেনটা খাটা না হয়, এটাই তো আমার কানহার প্রতি প্রেম। শ্রীধাম প্রতিবাদ করে বলেন, প্রেম নয়, ভক্তি সর্বোচ্চ, আর আজ আমি তা প্রমাণ করব। এ কথা বলেই তিনি সবাইকে বলেন, বলুন না জয় জয় শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ নাম উচ্চারণ হতেই একটি সাধারণ গাছ কল্পবৃক্ষে পরিণত হয়, মাটির দিয়া স্বর্ণের দিয়াতে রূপান্তরিত হয়, আর জলে ফুটে ওঠে স্বর্ণপদ্ম। শ্রীধাম গর্বভরে বলেন, দেখুন আমার প্রভুর নাম জপের শক্তি, প্রকৃতি জেগে উঠেছে। এরপর তিনি সবাইকে একটি কীটের দিকে তাক করে রাধে রাধে বলতে বলেন। সঙ্গে সঙ্গে সেই কীটটি দগ্ধ হয়ে যায়। ঠিক একইভাবে একটি প্রজাপতির উপর নাম জপ করতে বললে সেটিও মৎস্য হয়ে যায়। তখন শ্রীধাম ঘোষণা করেন, আজ থেকে শ্রীকৃষ্ণের আগে রাধার নাম উচ্চারণ করা হবে না। এরপর তিনি কৃষ্ণকে জিজ্ঞেস করেন, প্রভু, ভক্তি বড় না প্রেম? শ্রীকৃষ্ণ উত্তর দেন, সিদ্ধান্ত নেওয়ার আগে ভাবনা জরুরি। আমায় একটু বিশ্রাম নিতে দাও, তারপর সিদ্ধান্ত দেব। ততক্ষণ তুমি দ্বাররক্ষকের দায়িত্ব পালন করো। কৃষ্ণ হৃদয়ে রাধাকে স্মরণ করতে শুরু করেন। রাধারানী কৃষ্ণের কক্ষে প্রবেশ করতে গেলে শ্রীধাম তাকে বাধা দেন। রাধা বলেন, আমাকে যেতে দাও, আমার কানহা আমাকে ডাকছেন। কিন্তু শ্রীধাম শুনলেন না এবং রাধাকে প্রবেশ করতে দেননি। ফলে তিনি রাধাকে অভিশাপ দেন, তুমি শ্রীকৃষ্ণকে ভুলে যাবে এবং একশো বছর মর্তলোকে থাকার পর গোলক স্মরণ করবে। ঠিক তখনই একটি শিশুকন্যা এসে বলে, বলুন না রাধে দে। সবাই বিস্ময় তাকিয়ে থাকে। শিশুটি বলে, আমি সেই কীট যে আপনার রাধে রাধে জপে দগ্ধ হয়েছিলাম। আপনার নাম জপেই আমি কীট থেকে প্রজাপতি হয়েছি, আর আবার রাধে রাধে বলায় আমি মনুষ্য রূপ পেয়েছি। চুরাশি লক্ষ যোনি পার করে যে মানব দেহ পাওয়া যায়, তা আমি পেয়েছি রাধা নাম দুইবার উচ্চারণে। এ কথা শুনে শ্রীধামের চোখে অশ্রু গড়িয়ে পড়ে। বন্ধুরা, এটাই রাধা নামের অপরিসীম মহিমা। যদি আপনি রাধারানীর সত্যিকারের ভক্ত হন, কমেন্টে লিখুন রাধে।